পূর্ব বর্ধমান জেলা পুলিশের উদ্যোগে কালনা থানা পুলিশ এবং ট্রাফিক পুলিশের সহযোগিতায় মুখাভিনয়, পথনাটিকা, নৃত্যনাট্যের মধ্য দিয়ে অভিনব সেভ ড্রাইভ সেভ লাইফের প্রচার কালনার বৈদ্যপুর মোড়ে। এদিন মঙ্গলবার বিভিন্নভাবে সচেতনতার পাশাপাশি দুজন প্রতিবন্ধী ব্যক্তির হাতে দুটি হুইল চেয়ার, ট্রাফিককে কর্মরত সিভিক ভলেন্টিয়ার ও পুলিশ কর্মীদের ছাতা প্রদান ও শ্রীরামপুরে বাস দুর্ঘটনায় তৎক্ষণাৎ মানুষকে উদ্ধার করার জন্য স্থানীয় গ্রামবাসীদের সংবর্ধিত করে সার্টিফিকেট প্রদান করা হয়। এই দিনের এই কর্মসূচিতে হাজির ছিলেন কালনা এসডিপিও রাকেশ চৌধুরী, কালনা থানার আইসি সুজিত ভট্টাচার্য, কালনা ট্রাফিক ওসি অতনু বসু, কালনা থানার পুলিশ আধিকারিক ত্রিদীপ রাজ, কালনার বিধায়ক দেবপ্রসাদ বাগ, কালনা পৌরসভার পৌরপতি আনন্দ দত্ত, উপপৌরপতি তপন পোড়েল সহ বিশিষ্টজনেরা।
আজকে আমাদের প্রোগ্রামটা basically safe drive save life, এটা পুরো স্টেট ওয়াইড প্রোগ্রাম। তার একটা পার্ট আমাদের কালনা থানার উদ্যোগে আজকে আহ, কালনা বৈদ্যপুর মোড়ের কাছে করা হয়েছে। মেন উদ্দেশ্য হচ্ছে যাতে আমরা আহ, সবার মধ্যে সচেতনতার বার্তাটা পৌঁছে দিতে পারি, যাতে আমরা যারা আহ, রাস্তাঘাটে মুভমেন্ট করি উইথ ভেহিকল, উইদাউট ভেহিকল, সবাই যেন সেফ থাকি, রোড আমাদের যেন সুরক্ষিত হয়, যাতে মানুষ অ্যাক্সিডেন্টে কোনো প্রাণহানি না হয়। এই বার্তাটা যাতে সবার কাছে পৌঁছে সেই চেষ্টা আমরা আজকে করলাম।
আচ্ছা, পথনাটিকাও হলো, দুজনকে হুইল চেয়ারও দেওয়া হলো।
আজকের এই অনুষ্ঠানে অ্যাওয়ারনেসের লেভেলটাকে ঠিকঠাক রাখার জন্য আহ, পথনাটিকা একমি একমি একাডেমির স্টুডেন্টরা বেসিক্যালি এখানে পার্টিসিপেট করলেন। এখানে দুজন আহ, আহ, স্পে- যারা স্পেশালি এবলড পার্সন রয়েছেন ওনাদেরকে হুইল চেয়ার দেওয়া হলো। রিসেন্টলি একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল আমাদের কালনা আহ, থানা এরিয়ার মধ্যে, যেখানে একটি বাস পাল্টি খেয়ে যায়। তো সেখানে যারা খুব দ্রুতভাবে ভিকটিমদেরকে রিকভার করে হসপিটালে পৌঁছে দিতে আমাদের সাহায্য করেছিলেন, তাদেরকে সম্বর্ধনা জানানো হলো, তাদেরকে অ্যাপ্রিসিয়েট করা হলো, সার্টিফিকেট দেওয়া হলো। তো এই বিভিন্ন ছোটো ছোটো অ্যাক্টিভিটিস দিয়ে আমরা চেষ্টা করেছি যাতে মানুষের কাছে রিচ আউট করি, আর চেষ্টা করেছি যাতে আমাদের রোড আরও বেশি সেফ হয়।